গরমে ঘুরতে যেতে চাইলে কিছু টিপস জেনে রাখা ভালো। গ্রীষ্মকাল মানেই রোদ, ঘাম আর তাপদাহের প্রকোপ, কিন্তু তাই বলে ঘুরতে যাওয়া বাদ দেওয়া যাবে না। প্রকৃতির রূপ, বন্ধুবান্ধব বা পরিবারের সঙ্গে কাটানো সময় সবই আমাদের মানসিক প্রশান্তির উৎস। তবে গরমকালে ভ্রমণ একটু ভিন্ন ধাঁচের পরিকল্পনা চায়, কারণ এই সময় শরীর অসুস্থ হয়ে পড়ার সম্ভাবনা বেশি থাকে। তাই একটু বাড়তি সতর্কতা নিলেই গরমকালেও ভ্রমণ হতে পারে আনন্দময় এবং নিরাপদ। প্রথমত, সূর্যেরতেজ বুঝে চলুন। গ্রীষ্মকালে সূর্যের প্রখরতা সবথেকে বেশি থাকে সকাল এগারোটা থেকে বিকেল চারটা অবধি। এই সময় ভ্রমণ করা মানে নিজেকে সরাসরি তাপদাহের সামনে ফেলে দেওয়া। তাই ভোরবেলা অথবা সন্ধ্যার পর ঘোরাঘুরির পরিকল্পনা করাই বুদ্ধিমানের কাজ। দর্শনীয় স্থানের সময়সূচি অনুযায়ী ট্যুর প্ল্যান তৈরি করুন, যেন আপনি রোদ এড়িয়ে চলতে পারেন। শরীরকে হাইড্রেটেড রাখা। গরমকালে শরীর খুব দ্রুত পানি শূন্য হয়ে পড়ে, তাই ঘুরতে গেলে নিজের সঙ্গে সবসময় পানি রাখুন। ঠান্ডা পানি, ডাবের পানি অথবা লেবুর শরবত শরীরকে হাইড্রেট রাখতে সহায়তা করে। ইলেকট্রোলাইট জাতীয় পানীয় কাজে দেয়, বিশেষ করে যাদের ঘামের প্রবণতা বেশি। তবে খেয়াল রাখবেন যেন কোনোভাবেই বিয়ার, সফট ড্রিঙ্কস অথবা চা কফির অতিরিক্ত সেবন না হয়, কারণ এগুলো শরীরকে আরও বেশি শুকিয়ে তোলে। আরামদায়ক এবং সঠিক পোশাক পরুন। গরমের সময় পোশাক নির্বাচন শুধু ফ্যাশনের জন্য নয়, এটি সুস্থ থাকারও একটি উপায়। ঢিলেঢালা এবং সুতি জাতীয় কাপড়ের পোশাক শরীরকে আরাম দেয় এবং তাপ প্রতিফলিত করে। লিনেন বা বিয়েনও ভালো অপশন হতে পারে। মাথা ঢাকার জন্য হ্যাট অথবা ক্যাপ ব্যবহার করুন কিংবা সান হ্যাট। যদি রোদে হাঁটার প্ল্যান থাকে তাহলে অবশ্যই ছাতা সঙ্গে রাখুন। ত্বকের সুরক্ষার জন্য সানস্ক্রিন ব্যবহার করতে হবে। সূর্যের অতিবেগুনি রশ্মি ইউভি রে ত্বকের জন্য অত্যন্ত ক্ষতিকর। রোদে বের হওয়ার অন্তত বিশ থেকে তিরিশ মিনিট আগে একটি ভালো মানের ব্রড স্পেকট্রাম সানস্ক্রিন ব্যবহার করুন। ঘাম অথবা পানি লাগলে পুনরায় সানস্ক্রিন প্রয়োগ করুন। ত্বকের স্বাস্থ্যের জন্য এটি অত্যন্ত প্রয়োজনীয়। পর্যটন স্পটে যাওয়ার জন্য যদি গণপরিবহন ব্যবহার করতে হয় তাহলে সম্ভব হলে এসি বাস অথবা ট্রেন বেছে নিন। আর যদি প্রাইভেট গাড়িতে যান তাহলে গাড়ির এয়ার কন্ডিশনিং ভালোভাবে কাজ করছে কিনা তা আগে থেকেই দেখে নিন। দীর্ঘ সময় রোদে দাঁড়িয়ে থাকলে গাড়িতে উঠেই এসি না চালিয়ে প্রথমে জানালা খুলে কিছুক্ষণ বাতাস চলাচল করুন, যাতে তাপ বাইরে বেরিয়ে যেতে পারে। গরমে ভারী খাবার খেলে শরীর আরও ক্লান্ত হয়ে পড়ে। ভ্রমণের সময় হালকা এবং সহজপাচ্য খাবার খাওয়ার চেষ্টা করুন। ফলমূল, সালাদ, দই জাতীয় খাবার শরীরকে ঠান্ডা রাখে। প্রয়োজনে থেমে থেমে বিশ্রাম নিন এবং অপ্রয়োজনীয় হাঁটাচলা এড়িয়ে চলুন। যারা ঘন ঘন অসুস্থ হন অথবা হিট স্ট্রোক, গ্যাস্ট্রিক ইত্যাদি সমস্যায় ভোগেন, তাদের জন্য কিছু প্রাথমিক ঔষধ সঙ্গে রাখা জরুরি, যেমন ওআরএস, প্যারাসিটামল, অ্যান্টাসিড, ব্যান্ডেজ ইত্যাদি। প্রয়োজনে সানব্লক জেল অথবা অ্যালোভেরা জেলও সঙ্গে রাখতে পারেন। গ্রীষ্মকালীন ভ্রমণ শুধু সঠিক পরিকল্পনা আর কিছু সাবধানতা জানলেই অনেক মজার হতে পারে। গরমে ভ্রমণকে উপভোগ্য এবং নিরাপদ করে তুলতে নিজের শরীরকে ভালোবাসা শিখতে হবে। তবেই প্রকৃতি উপভোগের এই সময় হবে শান্তিময়, স্বস্তিদায়ক এবং স্মরণীয়। সকল প্রকার খবর জানতে এখনই সাবস্ক্রাইব করে রাখুন আমাদের চ্যানেল বাংলাদেশ কণ্ঠে।